সফল আন্দোলন।
আমরা বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা মানববন্ধন করলাম, গায়ের রক্ত দিয়ে মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিয়ে দিচ্ছি। ইতিমধ্যে রক্ত অনেক শিক্ষকরা দিয়েছে, সেই রক্ত দিয়েই এই স্মারকলিপি লেখা। এই স্মারকলিপি লেখার পর আমাদের দাবি যদি পূরণ না হয়, আমাদের দাবি যদি সরকার মেনে না নেয়, তাহলে আগামী কিছু ঈদুল আজহার পরই আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে বরিশাল বিভাগে বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করব। সেই কর্মসূচির মধ্যে লাগাতার ধর্মঘট থাকতে পারে স্কুল, কলেজ, মাদ্রাসায় এবং আরও রাজপথের অনেক কর্মসূচি আমরা নিতে পারি।
শিক্ষা জাতীয়করণ এবং আমরা যে উৎসব বোনাস পাচ্ছি না এবং শিক্ষকরা এমনিভাবে সরকারি বেসরকারির মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স, সেই ডিফারেন্সের প্রতিবাদ স্বরূপ আমরা স্বাধীন দেশে 53 বছর পরেও শিক্ষা ব্যবস্থা এক ও এক নীতিতে হতে হবে এবং সকল কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ছেলে সন্তানের
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শিক্ষার অধিকার নিশ্চিত করতে হবে গভর্নমেন্টের, সরকারের। সেই দাবিতে আমরা শিক্ষক, অভিভাবক এবং সরকারি বেসরকারি এই ভেদাভেদ ভুলে স্বাধীন দেশে এক ও এক নীতিতে, এক বেতন স্কেলে, একই অবকাঠামে আমাদের শিক্ষা এবং আমাদের অধিকার সে আদায়টা আমরা করতে চাই। এটাই আমাদের আজকের এই আন্দোলন সংগ্রামের একমাত্র দাবি।
একজন সহকারী শিক্ষক মাত্র 12,500 টাকা তারা মূল বেতন পায়, তার 25 ভাগ অর্থাৎ 3,225 টাকা তারা উৎসব বোনাস পায়। আমাদের চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা এবং আমাদের বাড়ি ভাড়া মাত্র 1,000 টাকা। এই বাড়ি ভাড়া, এই চিকিৎসা ভাতা আর এই 25 ভাগ উৎসব বোনাস দিয়ে বেসরকারি শিক্ষকরা মানবতার জীবনযাপন করছে। তাদের ঈদের দিন তাদের সন্তানদের তাদের সঠিকভাবে পোশাক, অন্যান্য খাদ্য দিতেও তারা সব বেগ পাতে হচ্ছে। যার জন্য আমরা চাচ্ছি শতভাগ উৎসব ভাতা, আমাদের মূল স্কেলের শতভাগ, 100 ভাগ উৎসব ভাতা আমরা চাচ্ছি। আমাদের চিকিৎসা ভাতা যেভাবে সরকারি যে কর্মচারীরা যেভাবে পায়, সেইভাবে আমরা উৎসব ভাতা চাচ্ছি। আমরা বাড়ি ভাড়া আমাদের মূল বেতনের 40 ভাগ বাড়ি ভাড়া আমরা চাচ্ছি।